নমস্কার, আজকে একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে শনিবার আর এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা। এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। প্রায় বাইশ তেইশ দিন মতো কলে যাওয়া হয়নি, তাই ডাবরটা ব্যবহার করা হয়নি। আজকে কলে যাব, তাই ডাবরটা একটু তেঁতুল আর ছাই দিয়ে ভালোভাবে মেজে নেব। কারণ এই যে পিতলের জিনিস ব্যবহার না করলে পড়ে থাকলে না কিছুদিন কীরকম কালো কালো হয়ে যায়। আর জল আনা হয়নি, বাড়িতে পুজো হয়েছিল, প্রায় বাইশ তেইশ ড্রাম মতো জল বেশি হয়েছিল। তো সেই জলগুলো শেষ করে তারপর ড্রামগুলো ফেরত দিতে হবে, ওই জন্য আর কলে যাওয়া হয়নি, ওই জলই খাওয়া হয়েছিল। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এখন একটু ফাঁকা দিয়েছে, তাই ভাবলাম কল থেকে ঘুরে আসি। আর তেঁতুল আর ছাই দিয়ে পিতলের জিনিস মাজলে না বেশ ভালোই চকচক করে আর পরিষ্কার হয়। আর এই ডাবরটা ওই যে দেখতে পাচ্ছেন কালো কালো হয়ে আছে মানে সাইডের দিকে, ওগুলো না একটা ধরনের আঠা লাগানো আছে। ডাবরটা নতুন অবস্থা থেকেই মানে জল সত্য, সেই জন্য ওই আঠা দিয়ে মানে জুড়ে দেওয়া হয়েছে। আর আমাদের এখানে শহরের মতো না, আমাদের এখানে কলটা একটু দূরে যেতে হয়। শহরে তো প্রত্যেক বাড়িতে বাড়িতে কল, অত কলে যাওয়ার কোনো ঝামেলাই থাকে না। কিন্তু গ্রামের দিকে সেটা না, গ্রামে অনেক জায়গায় কল হয়ে গেছে, টাইম কল, আমাদের এদিকটা এখনও আসেনি, তাই দূরে থেকে জল নিয়ে আসতে হয়। বেশি দূর না, ওই যেতে পাঁচ মিনিট সময় লাগে, আর জল ভরতে আসতে ওই পনেরো কুড়ি মিনিট মতো সময় লাগে। তো ওই দেখতে পাচ্ছেন জলের ড্রামগুলো, ওগুলোই লাস্ট ছিল। তা আমি জল নিয়ে চলে এসেছি। আর এই যে এখন আমি এগুলো ঢাকা দিয়ে রেখে দেব। বালতির জলটা খাওয়া হবে না, ওটা অন্য কেউ খাবে, পরের ভিডিওতে দেখতে পাবেন। তো এগুলো ঢাকা দিয়ে এখন এই যে দু কাপ আতপ চাল আর আলু সিদ্ধ ভাত করব। সকালে আমি আর মেয়ে ভাত খাবো, আর কেউ ভাত খাবে না, তাই দু কাপ চাল নিয়ে নিয়েছি। কাপ মেপে চাল নিলে ভাত একটুও নষ্ট হয় না আর বেশিও হয় না, একদম পারফেক্ট হয়। তাই সকালে আমি দু কাপ আতপ চাল আর আলু নিয়ে নিয়েছি। আর এই আতপ চালগুলো পুজোতে অনেকটা আনা হয়ে গেছিলো, আর রেখে দিলে না পোকা হয়ে যায়, তাই ভাবলাম মেয়ে আর আমি এটা খেয়েই নিই।
তো এই সিদ্ধ ভাতটা বসিয়ে দিয়ে এখন এই যে চলে এসেছি আমার এই শখের প্রাণীগুলোর কাছে। এগুলো সারাদিনে আমার ঘরের কাজের ফাঁকে আর যতটুকু সময় পাই এদের কাছেই এসে থাকি, আমার খুব ভালো লাগে। আর এদের না ছাড়া হয় না, ছাড়ি না। এই যে দেখতে পাচ্ছেন মাঠে জল, আর আমাদের এদিকে কুকুরের এত উৎপাত, ছাড়লে না মুরগিগুলোকে গালে করে নিয়ে চলে যায়। তাই একটু ভিটামিন খাবারের সাথে মেখে দিচ্ছি। আর এরা খাবার দেখে এত লাফালাফি করছে, ওই জন্য খাবারটা নিয়ে একটু দূরের দিকে দেবো, যাতে এই সাইডে সব চলে আসলে আমি খাবারটা ভালোভাবে দিতে পারি। তো এই যে দিয়ে দিলাম এদের এই জল আর খাবার দিয়ে দিলাম সকালে। এখন আর ঝামেলা নেই, এবার বিকেলবেলা সেই চারটে সাড়ে চারটের দিকে আরেকবার দিয়ে দিতে হবে। শুধু এরা নয়, আরও কয়েকজন আছে সঙ্গে, দেখাচ্ছি আমি একটু পরেই। এই যে এরা শান্তভাবে খেয়ে নিচ্ছে। আর এই যে এদেরকে আমি আগেই জলখাবার দিয়ে দিয়েছি, না তো ওই যে তার জালের ফাঁকা থেকে খিদে পেলেই বেরিয়ে আসে। আর এই যে কয়েকজন আছে, এরা ডিম দেয়। সমস্ত কাজবাজ সেরে আমি এখন চলে এসেছি রান্নাঘরে সবজিগুলো কাটতে। আর ওদেরকে না খাবার দিয়ে আসলে এত চিল্লামিল্লি করে যে কান পাতা যায় না। এই যে সবজি কাটা হয়ে গেছে, এখন সবজিগুলো ঢাকা দিয়ে দেবো। আর ওই বাজে দশটা, এখন মেয়েকে খাইয়ে ওকে নিয়ে বেরোবো স্কুলে, তাই এগুলো ঢাকা দিয়ে দিলাম। বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে স্কুলে। সারাদিন ওকে স্কুলে দিয়ে আসা, টিউশন দিয়ে আসা, নিয়ে আসা, এই করতে করতেই আমার সময় চলে যায়। তার ফাঁকে যেটুকু সময় পাই, ওই যে আমার শখের প্রাণীগুলো আছে। বেরোনোর সময় হালকা বৃষ্টি হচ্ছিল, তাই ওকে ছাতাটা দিয়ে দিয়েছিলাম। এই যে আজকের কলেজের এই সাইডটা একদম ফাঁকা কলেজের রাস্তা। আজকে শনিবার বলে হয়তো ক্লাস হবে না, ছুটি আছে, সেই জন্য অফিস ঘর দেখলাম খোলা আছে, কিন্তু কলেজে একটাও ছেলে মেয়ে নেই। না তো অন্য অন্য দিন এই রাস্তাটা পুরো কলেজের ছেলে মেয়েতে ভর্তি থাকে। আর আমরা এই রাস্তা থেকেই স্কুলে যাই, তাড়াতাড়ি হয়। নদীর রাস্তা থেকে গেলে অনেকটা সময় লাগে, তাই আমরা এই রাস্তা থেকেই স্কুল যাই, টিউশন নিয়ে যাই। তো মামনকে দিয়ে আমি ঘরে চলে এসেছি। আর বাইরে মেঘলা আর বৃষ্টি হচ্ছে, তবুও যেন কি গরম। ঘরে এসে আগে ফ্যানটা চালিয়ে দিলাম, দিয়ে এই যে একটু বসবো দশ মিনিট মতো, তারপর আবার এই যে শাড়ি টাড়ি পাল্টে রান্না করতে চলে আসলাম। আর এখন বাজে ওই সাড়ে এগারোটা মতো। আবার আমার শ্বশুর বাবা বারোটা সাড়ে বারোটার মধ্যেই খেতে দিতে হবে, ওষুধ খাওয়া আছে, অসুস্থ মানুষ, অসুস্থ বলে না, উনি যখন সুস্থ ছিলেন তখন থেকেই উনি ওই বারোটা সাড়ে বারোটার মধ্যেই ভাত খায়।
একবারই ভাত খায়, তো সেই জন্য ওনার টাইমটা আগাগোড়াই একই রকমই। তাই সকালবেলায় তাড়াতাড়ি করে ওকে দিয়ে এসে এই যে রান্নার কাজটা সেরে নিচ্ছি। অন্য অন্য দিন এত বেলা হয় না, এতক্ষণে রান্না হয়ে যায়। আজকের একটু দেরি হয়ে গেছে, ওই যে সকালে একটু সিদ্ধ ভাত করে নিয়েছি, খাওয়া হয়েছে, ওই জন্য রান্নাটা একটু দেরি হয়ে গেছে। আর মামনকে স্কুলে দিয়ে আসলে এই সময়টা একটু ফাঁকা থাকে, আর এখন রান্না করলে একটু দুপুরবেলা গরম থাকে। ওকে নিয়ে এসে সেই দুটো আড়াইটার দিকে খাওয়া হয়, তো সেই জন্য একটু বেলায় করলে কি খাবারগুলো গরম গরম থাকে, না তো একদম ঠান্ডা হয়ে যায়। এই যে রান্না শেষ করে স্নান টান সেরে নিলাম। আর স্নান করার আগে কয়েকটা জামা কাপড় ছিল কেচে নিয়েছি। আর এখন বৃষ্টি হচ্ছে না, তাই ভাবলাম বাইরেই মেলে দিই, জলগুলো তো সরে যাবে। তো এরপর যাব আবার মামনকে আনতে। বৃষ্টির সময় রৌদ্র না হলে জামা কাপড় মানে অনেকটা জমে যায়। বেশ বর্ষার সময় বেশ বৃষ্টি হবে তো প্রত্যেক দিন, আর প্রত্যেক দিনের জিনিস যদি জমিয়ে রাখি রৌদ্রের আশায় তাহলে আর কাচা হবে না। আর ওই ক্যারাটের ড্রেসগুলো ওদের ওই ধুলোবালি লেগে থাকে, ব্যায়াম করায়, ওই জন্য বেশি কাদা ধুলো লেগে যায়, তাই সপ্তাহে সপ্তাহে এগুলো ধুয়ে না দিলে হয় না। এই যে আজকে রান্না করেছি সিম্পল উচ্ছে আলু সিদ্ধ, কুঁদরি ভাজা আলু দিয়ে, আর এই সয়াবিনের তরকারি।
তো রান্নাবান্না সেরে নিয়ে মেয়ে স্কুলে গেছিলো, তাকে নিয়ে এসে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছিলাম দুপুরবেলা। তারপর আবার মামনের পড়া ছিল বিকেলবেলা তিনটে থেকে, তো তাকে পড়তে দিয়ে এসেছি। আর এখন বাজে পাঁচটা, ওকে আনতে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যে যেখান থেকেই দেখছেন কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তো লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।